আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করব এয়ারপোর্ট সম্পর্কে। দিনটি ছিল খুব সকাল, অনেক সকালবেলা রাতের বাসে করে গিয়ে এয়ারপোর্টে নেমেছি। তারপর এয়ারপোর্টের সামনে থেকে হেঁটে হেঁটে পুরো ভিতরের দিকে যেতেছিলাম। অনেক সকাল ছিল তখন, ভোরবেলা। যেটা হচ্ছে এয়ারপোর্টের যে ভিতরে যাওয়ার রাস্তা, অনেক লোক বাইরে যাবে করে বাড়ি থেকে আসছে, সবাই যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। এটা হচ্ছে এয়ারপোর্টের ওই যে এগুলা দেখতেছেন, এটা হলো আমার যে লোক যাবে, মানে আমার দুলাভাই, তার মালপত্র বেডিং আমি নিয়ে একটু এগিয়ে দিচ্ছি। আপনারা হয়তো ভাবছেন মনে হয় আমি যাচ্ছি, এরকম না, আমি একটু তাকে হেল্প করলাম, জিনিসগুলা একটু এগিয়ে দিলাম। সেই ফাঁকে একটু ভিডিও করা নিয়ে হয়েছিল, তাই আজকে আপনাদের সামনে দেখাতে পারছি। এই যে অনেক সময় আছে, তাই সবাই ওয়েট করতেছে, ওয়েট কর সবাই ঘোরাঘুরি করতেছে, ওয়েট করতেছে। এখন অনেক টাইম পড়ে আছে, তাই আমি একটু এয়ারপোর্টটা ঘুরে ঘুরে দেখতেছি। তো শীত, অনেক শীত ছিল তখন। ওই তো সব যাত্রীরা যার যার মতো দাঁড়িয়ে আছে। চতুর্থ সাইডে প্রচুর আলো, মনে হইতেছে না একটু ভোর একটু। তখন হয়তো সময় মনে হয় চারটা সাড়ে চারটা বাজে এরকম, বা পাঁচটা। একদিন ট্রলি আসতেছে অনেকগুলা টার্মিনাল ওয়ান থেকে। এটা হলো প্রবেশ পথ, সবাই একে একে লাইন ধরে এটাতে ভিতরে প্রবেশ করবে। সবাই লাইন ধরে আছে, অনেক লোক। এই যে ওলা হলো আমাদের লোক।
এখন লাইন ধরতেছে, সবাই লাইন ধরে ধরে প্রবেশপথের দিকে এগিয়ে যাচ্ছে। সবাই শীতের ভিতর কেমন করে বসে আছে। আপনারা হয়তো দেখেছেন এয়ারপোর্টে অনেকবার গিয়েছেন, বুঝেনি তো। যখন বিদেশ থেকে কেউ আসে অনেক ভালো লাগে, আবার যখন চলে যায় তখন পরিবার, আত্মীয় স্বজন সবারই মনটা খারাপ। আর যে চলে যায় তারও তো অনেক খারাপ লাগে। সবাইকে ছেড়ে সে দূর প্রবাসে যেতে অবশ্যই সবারই অনেক কষ্ট হয়, তারপরেও যেতেই হয়। অনেক লাইনে ধরেছে, আস্তে আস্তে সবাই এগিয়ে যাচ্ছে লাইন ধরে। ফ্লাইট ফ্লাইটের দুই এক ঘন্টা আগেই ভেতরে প্রবেশ করতে হবে, ওখানে বেডিংপত্র জমা দিতে হবে, চেক করবে, তাই সবাই একটু আগে আগেই ভিতরে যাচ্ছে। সবাই অনেক লম্বা লাইন ধরে আছে। এটা হলো এয়ারপোর্টের দোতলা থেকে নিচের দিকে। দেখুন সকালবেলা, তারপরে মনে হচ্ছে যে মনে হয় যে আলো। এটা কিন্তু অনেক মানে একটু একটু ভালোই রাত ছিল ওই টাইমে। আমি ওগুলো দেখতেছি আর ভিডিও করতেছি আপনাদের সাথে শেয়ার করবো বলে। ভালোই লাগে এয়ারপোর্টের এদিকে। এটা হলো আরবিতে লেখা এয়ারপোর্টের নাম। বিদেশ প্রবাসী জীবনটা অনেক কষ্টের, তারপরও মানুষকে যেতে হয়। এখান থেকে দেখুন কতক্ষণ লাইনে দাঁড়িয়ে ওয়েট করে শীতের ভিতরে, তারপরে সবাই যাচ্ছে। এখান থেকে গিয়ে ওখানেও হয়তো এরকমই হবে, তারপরেও কি সব কিছু ত্যাগ করে যেতেই হয়।
উপর থেকে এয়ারপোর্টে পুরাটাই দেখা যাচ্ছে সামনের দিকে। ওই ওইটা দিয়ে গাড়িতে করে নেমে যাওয়া যায়। এটা হচ্ছে এটা উপরতলা এয়ারপোর্টের উত্তর পাশ থেকে দক্ষিণ পাশ দিকে পুরোটাই দেখা যাচ্ছে। আমিও এখন আস্তে আস্তে এয়ারপোর্ট থেকে বেরোবো বলে রওনা দিচ্ছি। ভিতরে ঢুকে গেছে। এখন বেশিক্ষণ দেরি করে আর কি লাভ, আর তো দেখা যাবে না। তাই আমিও আস্তে আস্তে এয়ারপোর্ট থেকে বের হচ্ছি। অনেক কষ্ট হচ্ছে যে সঙ্গে নিয়ে আসলাম, এখন একা রেখে আমিও একা চলে যেতে হইতেছে। এই যে এখন আমি এয়ারপোর্টের থেকে সামনে অনেক দূরে, এখান থেকে লেখাটা খুব ভালো লাগলো তাই ভিডিও করলাম। এয়ারপোর্টের নাম পড়াটাই দেখা যাচ্ছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। এখন কত সুন্দর দেখা যাচ্ছে। সবকিছু সুন্দর লাগে, কিন্তু যখন কোনো মানুষকে এয়ারপোর্টে নিয়ে রেখে একা একা ফিরতে হয় তখন তো অনেক খারাপ লাগে। তারপরেও কি আর আসতে হবে। এটা হলো ওই পাশে এয়ারপোর্টের নিচে থেকে অনেকে বিদেশ।